সালাম আলাইকুম। নেট মিটার সম্পর্কে অনেকে প্রশ্ন করছেন এবং এর আগে যে ভিডিও দিয়েছিলাম সেটা তো অনেকে কমেন্ট করছেন যে নেট মিটারিং করলে পরে কত করে রেট দিবে, ক্রেডিট ইউনিটের দাম কত করে দিবে ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলা। ডিস্ট্রিবিউশন কোম্পানি পিডিবির কাছ থেকে যেই পাইকারি রেটে কেনে, মানে 33 কেবি হাব থেকে যেই রেটে কিনে থাকে সেই রেট অনুযায়ী আপনাকে পরিশোধ করবে। সেখানে ভ্যাটের কিছু বাদ দিবে, 7 টাকা, 7 টাকা 20 পয়সা, 6 টাকা 80 পয়সা, বিভিন্ন এলাকা ভিত্তিক এই রেটগুলো হয়ে থাকে। এই রেঞ্জের মধ্যে আপনি রেটগুলো পেয়ে থাকবেন প্রতি ইউনিটে। কারণ আপনি 5 কিলোওয়াটের একটা প্ল্যান করছেন, সেটা কোনো ইউজ করেন নাই, গ্রিডে এক্সপোর্ট করতেছেন, আপনি 30 কিলো থেকে 35, মানে 30 ইউনিট থেকে 35 ইউনিট আপনি এক্সপোর্ট করতে পারবেন। এই 30 ইউনিটের সাথে বা 35 ইউনিটের সাথে আপনি অ্যাভারেজ 7 টাকা গুড করেন, তার মানে পার ডে আপনি জেনারেশন করতেছেন, ওই সমপরিমাণ টাকার জেনারেশন করতেছেন আপনি। যদি আপনি ইউজ করে শোধ করে দেন, যে লাইট, ফ্যান, ফ্রিজ বা এসি চালাচ্ছেন, শোধ করে দিয়েছেন, তাহলে তো আর আপনি টাকা ফেরত পাবেন না। বরং যেইটুকু আপনি ইউজ করলেন, ইউজ করার পরে যদি অতিরিক্ত হয়, সে অতিরিক্ত টাকাটা পরের মাসেই সমন্বয় হবে, তারপরের মাসে সমন্বয় হবে। এটা 3 মাস পর পরে সমন্বয় হবে। 3 মাস পরে আপনি উদ্বৃত্ত টাকা ব্যাংকে বা বিকাশের মাধ্যমে আপনি ফেরত পাবেন। আর যদি আপনি বেশি ইউজ করে থাকেন, এটা কিন্তু প্রতি মাসে তারা আবার নিয়ে নেবে, এটা এখানে 3 মাস সুযোগ দিবে না। এই আগের নীতিমালা অনুযায়ী 1 বছর পর পর সমন্বয়ের সুযোগটা ছিল, কিন্তু এখন সমন্বয় করতেছে প্রতি 3 মাস পর পরে, তার মানে বছরে চারবার। 25 সালের নীতিমালা অনুযায়ী বছরে চারবার সমন্বয় করে থাকে ক্রেডিট ইউনিটের যেই ভ্যালুটা সেটা। ধন্যবাদ।